বিএনপি আপনারা যা শুরু করছেন, বড় দল বড় দল মনে করেন, এদেশের জনগণ আপনাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করেন। বিএনপির বড় গুণ পাথর মেরে মানুষ খুন, চাঁদা তোলে পল্টনে আর টাকা যায় লন্ডন। হাসিনা সবসময় বলছে, আমি হাসিনা শেখের বেটি, আমি বাংলাদেশ ছাড়িয়ে যাব না। কি বলে না? কিন্তু ফয়সালা আসমান যে হয়, আল্লাহর পক্ষ থেকে হয়, তোর ভাতার নাই। ঠিক একই কাজ যদি মানে যে দাবি করে আগামীতে আমি সরকার গঠন করব, তিনবার ক্ষমতায় গেছে, বিএনপি যদি করে, তাহলে এদেশের জনগণ তাদেরকে উচিত শিক্ষা দেবে কি দেবে না? তাদেরকে তো আমরা ভয় পাই না, ভয় পাই কাকে? আল্লাহকে। বড় বড় দল বলেন, কত বড় বড় দল তো শেষ হয়ে গেছে। মুসলিম লীগ এদেশে ছিল না বড় দল? কি বলেন, ছিল কি ছিল না? অস্তিত্ব আছে? জাতীয় পার্টি ছিল না, সরকার গঠন করে নাই? তারা আছে, এখন অস্তিত্ব আছে? তো বিএনপি আপনারা যা শুরু করছেন, বড় দল বড় দল মনে করেন, এদেশের জনগণ আপনাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করেন। আপনি দেখেন এই মিটফোর্ডে সোহাগ নামের যে ব্যবসায়ী, তাকে কিভাবে নির্মম ভাবে কি করছে, খুন করছে। বিএনপির সন্ত্রাসী বড় বড় দলেরা তারা কি করলো, এই সোহাগকে পাথর নিক্ষেপ করে তাকে ওখানে শহীদ করলো, মারলো। বিএনপির বড় গুণ পাথর মেরে মানুষ খুন, চাঁদা তোলে পল্টনে আর টাকা যায় লন্ডনে। এটা আমাদের কথা না, সাধারণ ভাইরা বলতেছে, আমরা উচ্চারণ করতেছি। তা আপনারা কোন মুখে আবার আমাদেরকে গাইল দেন, আমাদের চরের পীর বললে গাইল দিতেছেন? আমরা কোনো দুর্নীতির সাথে আমাদের কোনো কর্মী চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কেউ ধরছে কিনা, কোনো থানায় গেছে কিনা, আপনারা বলেন, ইসলামী আন্দোলনের কোনো কর্মী এই পর্যন্ত কোনো সন্ত্রাসীর সাথে জড়িত ছিল কিনা? আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আর আপনাদের সব জায়গায় চাঁদাবাজি, সব জায়গায়, মাঠে ঘাটে, সিএনজি স্টেশনে, বাজারে, দোকানপাটে, সব জায়গায় এই পর্যন্ত 129 জনের মতো তারা খালি এই চাঁদার জন্য নিজেরা ঝগড়া করে মারা গেছে, খুন হয়েছে নিজেরা নিজেরা, সব জায়গায় চাঁদাবাজি। তা আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই এই অবস্থা দেশের, ক্ষমতায় যাইলে কি করবেন? ও বিএনপির বন্ধুরা, নেতারা, আপনারা উত্তর দেন। আমরা পিআর বলে পিআর চান না কেন? পিআর হইলে আপনারা হইতে পারবেন না। এদেশের জনগণ আপনাদেরকে ভোট দেবে না। আপনি